কথায় কথায় বলে এই আইএসএফ বিজেপির বিটিএম বাপু, তোমরা আইএসএফ করে কি করবা? আচ্ছা, উনিশশো আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস কাদের সঙ্গে ঘর করেছিল কেউ বলতে পারবেন? কবার করেছিল? তিনবার করেছে। রেলমন্ত্রী কে ছিল? নওশাদ সিদ্দিকী। তারপরেও বলে নওশাদ সিদ্দিকী বিজেপির বি টিম, বিজেপির দালাল। অথচ ওই মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি বিজেপির সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন। তিনি মোদিজিকে দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গার পরে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। কদিন আগে নরেন্দ্র মোদীর জন্মদিনে কুণাল ঘোষ শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। এরপরেও তারা বিজেপির বি টিম হয় না। আর নওশাদ সিদ্দিকী আইএসএফকে তারা বিজেপির বি টিম বলে, বাংলার মানুষ সব কিন্তু বুঝতে পেরেছে। আমরা বললাম আমরা বিজেপির বিরুদ্ধে, তার প্রমাণ হচ্ছে আমরা ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করব। দিদি বলল না, বিজেপির বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, ওয়াকাবের নিয়ে আন্দোলন করা যাবে না। যদি ওয়াকাবের নিয়ে আন্দোলন করো তাহলে তোমাদের কাছে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। তিনি আন্দোলন বন্ধ করে দিলেন। গোটা পশ্চিম বাংলা জুড়ে যেখান থেকে যারা, আপনারা বসে যান, যেখান থেকে যারা আন্দোলন করছিলেন দিদির ঘোষণার পরে সব শীত ঘুমে চলে গেলেন, সব এসি রুমে গিয়ে বসে গেলেন। কিন্তু তারপরেও একটা নেতা দিদির হুমকি চমকানির পরে তিনি বললেন আমি গোটা বাংলা জুড়ে ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করে যাব, আমি কলকাতার রাজপথে আন্দোলন করে যাব। তিনি থামলেন না, তিনি ধর্ণা মঞ্চে উপস্থিত হলেন। দিদির পুলিশ তাকে গ্রেপ্তার করলেন। সেই মানুষটির নাম নওশাদ সিদ্দিকী। গোটা পশ্চিম বাংলার মানুষ তার এই লড়াইয়ে সাথ দিয়েছে। আর দিদিকে আমরা বলে দিয়েছি, দিদি ওয়াকাবের আন্দোলন এই বাংলা থেকেই হবে, কারণ দু হাজার একুশে নির্বাচনে আপনি এই বাংলার মানুষের ভোট নিয়ে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী হয়েছেন। দু হাজার এগারোর নির্বাচনে আপনি প্রথমবার বাংলার মানুষের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন। দু হাজার ষোলো সালে দ্বিতীয়বার বাংলার মানুষের ভোট নিয়ে আপনি মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন। সুতরাং এই পশ্চিম বাংলার মানুষ আপনাকে ভোট দিয়ে তৃতীয়বারের মুখ্যমন্ত্রী করেছে। সেই বাংলার মানুষ এই পশ্চিম বাংলাতে থেকেই ওয়াকাবের বিরুদ্ধে আন্দোলন করবে। আপনার যা করার আছে আপনি করে নিন। আর আমরা বলছি, যদি এরপরে আপনি এই হুঁশিয়ারি দেবেন ওয়াকাবের আন্দোলন করলে দিল্লিতে যেতে হবে, আর এই পশ্চিম বাংলায় আপনার থেকে বড় শত্রু হবে না। আগামী দিনে আপনি কি আমাদের শত্রু হবেন? আমরা আপনাকে শত্রুতে পরিণত করলাম পলিটিক্যাল এনিমি হিসেবে। আপনি এই বাংলার মানুষের ভোট নেবেন, বাংলায় কর্মসংস্থান দেবেন না। এই বাংলার হাজার হাজার পরিযায়ী শ্রমিকরা তারা বাংলার অন্য জায়গায় প্রান্তে কাজ করতে গিয়ে তারা লাঞ্ছিত অপমানিত হবে। আপনি স্পিকটি নট হয়ে থাকবেন। সর্বপ্রথম কলকাতার রাজপথে বিধায়ক নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি তারা লড়াই আন্দোলন সংগঠিত করেছিল। আজকে গোটা পশ্চিম বাংলায় শিক্ষিত বেকার যুবদের কর্মসংস্থান নেই। আপনারা জানেন এই পশ্চিম বাংলায় কত শিক্ষকেরা তারা চাকরি হারিয়েছে। আর আজকে দিনে দাঁড়িয়ে এই পাশেই সিঙ্গুর রয়েছে, সেই সিঙ্গুর থেকে টাটা শিল্প কারখানাকে মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়া তিনি এখান থেকে বিতাড়িত করেছেন। একটার পর একটা এই বাংলাকে তিনি অরাজকতার দিকে ঠেলে দিয়েছেন, কর্মসংস্থানের কোনো সুযোগ করে দেননি। তিনি বলছেন পাঁচ হাজার টাকা করে দেব, পরিযায়ী শ্রমিকদেরকে তিনি ডেকে নিচ্ছেন। আমরা বলেছি এই পরিযায়ী শ্রমিকদেরকে পাঁচ হাজার টাকা করে দিয়ে আপনি তাদেরকে এই পশ্চিমবাংলায় তৃণমূলের পার্টি অফিসগুলো খালি হয়ে গিয়েছে, সন্ধ্যার পরে লোক খুঁজে পাওয়া যায় না, কারণ চুরির টাকা বন্ধ হয়ে গিয়েছে। তিনি আদতে যেটা করতে চেয়েছেন তাদেরকে পশ্চিমবাংলায় ডেকে ওই বুথ জাম করার জন্য, গুন্ডা বাহিনী করার জন্য, ছাব্বিশের নির্বাচনের লেটেল বাহিনী করার জন্য তিনি ডেকেছেন। আমরা বলেছি পরিযায়ী শ্রমিক আপনার কথায় সাড়া দিয়ে বাংলায় ফিরে আসবে না। এই কথা বলে আমি বক্তব্য শেষ করছি। নিশ্চিন্তে বাড়ি যাবেন, নির্ভয়ে বাড়ি যাবেন। যদি বাড়ি যাওয়ার পর তৃণমূলের দু পয়সার কোনো নেতা আপনাকে হুমকি দেয়, সেই ফোন রেকর্ডিং করবেন। যদি আপনাকে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে মেসেজ করে সেটা রেকর্ডিং করবেন, সেটার স্ক্রিনশট নেবেন। যদি মেসেঞ্জারে হুমকি দেয় সেটাকে স্ক্রিনশট নেবেন। যদি সামনাসামনি হুমকি দেন বলবেন যদি বাপের বেটা হয়ে থাকিস, যদি প্রকৃত তৃণমূল কংগ্রেস করে থাকিস, দিদির উত্তরসূরি হয়ে থাকিস, আমি আমার অ্যান্ড্রয়েড মোবাইল থেকে রেকর্ডিং করব, ভিডিও করব, আর তুই হুমকি দিবি। বাপের বেটা হলে অন রেকর্ডিংয়ে হুমকি দিয়ে দেখা, তারপর আইএসএফের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকীর কি করার আছে তার দেখে নেবে। এ কথা বলে বক্তব্য শেষ করছি। বাড়ি যাবেন নিশ্চিন্তে নির্ভয়ে। তৃণমূল কংগ্রেসের দাদাদেরকে বলবেন যদি কিছু করার থাকে অন রেকর্ডে বলবেন, আমরা লিগাল সেলকে দিয়ে আপনাদের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়ে দেব। ওই যে দেখতে পাচ্ছেন না ক্যানিং পূর্বের গুন্ডাটা শওকত মোল্লা, দিনরাত দৌড়াচ্ছে এদিক ওদিক সেদিক করে। ভাইজান যেমনি কেস ঠুকে দিয়ে এসছে, বলছে আমি তো অন্যজনের কথা শুনে বলেছিলাম। আচ্ছা তুমি এত বড় নেতা বাপু, তো অন্যজনের কথা শুনে কেন বলো? অন্যজনের কথা শুনে কেন বলো? তুমি তো নিজে শুনে নিজে বলবা। ভাইজান যে ঠুকে দিয়েছে মালটা হালকা করে সাইজ হয়ে গিয়েছে, এখন চাচার সাথে ওর খুব ফাইট হচ্ছে, দেখেছেন তো খবরে? এখন চা দেওয়ার চাচা ধুয়ে দিচ্ছে, আমরা এখন রেস্টে আছি, চাচা এখন দেখ, চাচার দেওয়া শেষ হলে আমরা দেবো। এবার নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। আগামী দিনে এই পুরশুড়া বিধানসভাতে আপনারা জানেন বালি মাফিয়াদের দৌরাত্ম্য রয়েছে, আপনারা জানেন এই পুরশুড়া বিধানসভাতে একের পর এক লাশের রাজনীতি করা হয়েছে। আমরা বলেছি রক্তের রাজনীতি নয়, আমরা বলেছি ধর্মের রাজনীতি নয়, আমরা বলেছি বর্ণের রাজনীতি নয়, আমরা বলেছি কর্মের রাজনীতি, আমরা বলেছি কর্মসংস্থানের রাজনীতি, আমরা বলেছি চাকরি বাকরির রাজনীতি, আমরা বলেছি বেকারত্বদেরকে কাজ পাইয়ে দেওয়ার রাজনীতি। তাই বলবো আগামী দিনে দুই ফুলকে, পাশে দামোদর নদী রয়েছে আর ও পাশে রয়েছে মুন্ডেশ্বরী নদী, এই দুই নদীতে দুই ফুলকে বিসর্জন করে দিন, একদিকে দামোদর নদীতে আর একদিকে মুন্ডেশ্বরী নদীতে। আগামী দিনের সব ভোট খামচিহ্নের ব্যানারে আপনারা দেবেন, এই আশা ভরসা আপনাদের উপরে রাখছি।
আগামী দিনে এই পুরশুড়া বিধানসভা থেকে যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছে, আজকে আরও হাজারো হাজারো মানুষ এইখানে আসার কথা। আমার মায়াপুর এক নম্বর অঞ্চল আরামবাগ বিধানসভা, হরিণখোলা থেকে শুরু করে গোঘাট, খানাকুল, আরামবাগ, পুরশুড়া বিভিন্ন জায়গা থেকে আমাদেরকে ফোন করছে। তৃণমূলের চাচারা, দাদারা, কাকারা, জেঠারা ভয় দেখিয়েছে। আমরা বলেছি ভয় তোমাদেরকে দেখাতে পারেনি বাপু, ওরা নওশাদ সিদ্দিকীর লড়াইকে ভয় পেয়েছে, তাই তোমাদের আশাকে আটকে দিয়েছে। এই আটকানো বেশি দিন থাকতে পারবে না। আগামী দিনে যে জনজোয়ার তৈরি হয়েছে, বাংলার মানুষ নওশাদ সিদ্দিকী এবং বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাঁসদাদের নেতৃত্বে আগামী দিন বাংলার পরিবর্তনের পরিবর্তন হবে দু হাজার ছাব্বিশ সালে। সেই দিনটার জন্য তৃণমূল কংগ্রেসকে বলবো আপনারা প্রস্তুত থাকুন।
আঠারো থেকে ষাট বছরের নিচে, মানে আঠারোর ঊর্ধ্বে ষাটের নিচে কোনো কৃষক মারা গেলে দু লক্ষ টাকা করে কৃষকরা, কৃষক পরিবার ক্ষতিপূরণ পায়। কটা কৃষক জানেন একটু বলুন তো? এখানে তো বলছে নব্বই পার্সেন্ট কৃষক, একজন হাত তুলুন তো, বলুন এবার বলুন। বুঝতে পারছেন কেন আইএসএফ এর উপরে এদের রাগ? কেন আইএসএফ এর উপরে রাগ? মুসলিম পাড়াতে গিয়ে বলছে আইএসএফ বিজেপির দালাল। আমার যেখানে হিন্দু ভাই বেশি থাকে, আদিবাসী ভাই যেখানে বেশি থাকে, সেখানে গিয়ে বলছে মুসলমানদের দল। মাথায় টুপি মুখে দাঁড়িয়েছি নওশাদের, তোরা ওর পার্টি করবি? এটা আমার পার্টি নয়, এটা আপনাদের পার্টি। আমাদের পার্টিতে যে মেম্বারশিপ নিয়েছে তার যতটা অধিকার আছে বলার, বিশ্বজিৎ মাইতিরও অতটাই অধিকার আছে বলার, নওশাদ সিদ্দিকীর অতটাই অধিকার আছে, লক্ষ্মীকান্ত হাসদারও অতটাই অধিকার আছে। তবে হ্যাঁ, কাজ বুঝিয়ে দেওয়ার জন্য একটু র্যাঙ্ক আলাদা, এর বাইরে কিছু নয়। এবার বলুন, বলা হচ্ছে ওদিকে বিজেপির দালাল, এদিকে আছে মুসলমানদের দল। ঠিক আছে, ও বিজেপির দালাল, এই মুসলমানদের দল, বাদ দিলাম। তোরা তো ভাই ভালো, তোরা কেন এতদিন বলিসনি আমাকে বলো? আচ্ছা, আপনারা যারা কৃষক আছেন, আপনাদের পরিবারের যারা কৃষিকাজের সাথে যুক্ত, আঠারো বছরের ঊর্ধ্বে ষাট বছরের নিচে মারা যায় না? আছে তো? তাহলে দু লক্ষ টাকাগুলো কারা খাচ্ছে? যারাই বলছে আইএসএফ বিজেপির দালাল, আইএসএফ মুসলমানদের দল, খোঁজ নিয়ে দেখুন তারাই তুলে খেয়ে নিচ্ছে। কারণ জানে আইএসএফ আসলে কথা বলবে, প্রয়োজন হলে ভোট দেবেন, না হলে দেবেন না, আমি বারবার বলি, কিন্তু আপনার অধিকার আপনাকে জানতে হবে। তাহলে এটা জেনে রাখুন। আর একটা কথা হচ্ছে, আর একটা কথা, আমাদের হুগলি জেলায় কিন্তু বাজ পড়ে অনেক মানুষ প্রায় মারা যায়, সাপে কেটে মারা যায় কৃষকরা বেশি, তাই না? সাপে কেটে মারা গেলে সরকারি ক্ষতিপূরণ পাওয়া যায়। কারাই প্রথম শুনলেন একটু বলুন তো? যারা এর আগে যারা এর আগে শুনেছেন তারা হাত তুলুন, আমি অপমান করবো নি। শুনেছেন এটা জানতেন? দুজন জানতো, তিনজন, চারজন। আচ্ছা, আমার জন্যই জেনেছেন, আচ্ছা ঠিক আছে, তাও জেনেছেন। নেন, সাপে কেটে মারা গেলে ক্ষতিপূরণ সরকার দেবে। আমাদের এলাকায় সাপে কেটে মারা যাচ্ছে, খোঁজ নিয়ে দেখুন, ক্ষতিপূরণ হয়তো আসছে, ওই দাদারা তুলে খেয়ে নিচ্ছে। কোন দাদারা? যেটা ওই বললাম হ্যালো, ফোন ধরেই বলতে হবে যে চোর, বুঝতে পারছেন? আর একটা কথা বলে আমি বক্তব্য শেষ করবো। একটা হচ্ছে বাজ পড়ে মারা গেলেও, বাজ পড়ে মারা গেলে ক্ষতিপূরণ সরকারি দেয়, কেউ জানেন এটা? এটা হয়তো তুলে খেয়ে নিচ্ছে। তাই আমাদেরকে আমাদের অধিকার বুঝে নিতে হবে। তা আমাদের অধিকার বুঝে নেওয়ার জন্য আমাদের থেকে লোক তৈরি করতে হবে। অনেক হয়েছে খেলা। আপনি কি ভাববেন না নওশাদ ভাই সব আমার করে দেবে? নওশাদ ভাই করবে ঠিক আছে, কিন্তু আপনাকেও তৈরি হতে হবে। কালকে যদি নওশাদ ভাই বিকিয়ে যায়, আমি আমার লড়াইটা করবো, এটা মাথায় রাখতে হবে। অর্থাৎ নেতা আপনাকে হতে হবে, নেতা আপনাকে হতে হবে। আপনি আপনারা বলুন আমি একা আছি বলে তো কিনবো বলে অনেক লাফালাফি করছে। এক হাজার যদি নওশাদ সিদ্দিকী তৈরি হয়ে যায়, কজনকে কিনবে ভাই? আর আমরা চাই লাখো নওশাদ সিদ্দিকী তৈরি হোক, লাখো বিশ্বজিৎ মাইতি তৈরি হোক, তাদেরকে না কেউ কিনতে পারে। তো আমি আপনাদেরকে বলবো, এটা আওয়াজ তুলুন। ভ্রাম্যমান আপনার যে গাড়িগুলো হয় না, যে অনেক গাড়িতে এসে ব্লাড নেই, তো ওগুলোকে সরকারের চালাক। আমাদের রাজ্যে যে পরিমাণ রক্তের প্রয়োজন হয় পার ইয়ার, কোভিড পিরিয়ডে মনে হয় পার ডে দু হাজার ইউনিট রক্তের প্রয়োজন ছিল, সেটা কিন্তু হয়নি, পূরণ করতে পারেনি। তো পার ডে আমাদের রাজ্যে যে পরিমাণ যত ইউনিট রক্তের দরকার সেটা পূরণ হয় না। কিন্তু সরকার এই নিয়ে কোনো চিন্তিত নয়। কিন্তু সরকারের কাজ আপনার বাড়ির, আমার আদিবাসী মায়ের, আমার দলিত মায়ের, আমার মুসলিম মায়ের হোক আর পিছড়ে বর্গের যেই হোক বা যে কোনো মায়ের সন্তান প্রসবের সময় সব থেকে বেশি রক্তের প্রয়োজন হয়। সেই রক্তটা আমাদেরকে কিনতে হয় গিয়ে মার্কেটে, কিনে নিতে হয় এক প্রকার, কিন্তু রক্ত কেনা বেচা করা যায় না। কি হয়, তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়েও কিনতে হচ্ছে। কিন্তু ওটা আমি কেন কিনবো? ওটা সরকারের দায়িত্ব। আমার রক্তের প্রয়োজন, সরকার সরকার আমাকে ব্যবস্থা করে দেবে। আমরা সরকারকে সেই প্রেশারটা করতে পারছি না বলে আমাদেরকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে বিনিময় রক্তটাকে নিতে হচ্ছে। তাই আমরা যদি সজাগ হই, আমরা যদি সরকারকে আওয়াজ তুলি যে তোমরা বলছো নাগরিককে তুমি পরিষেবা দেবো, ভোটটা দাও, ভোট তো দিয়েছি, তুমি তো সরকারে বসেছো, আমি আমি নাগরিক, আমি আমার পরিষেবা পাবো না কেন? তাই এই রক্তের ঘাটতি পূরণ করার জন্য কি করতে হবে? আমি একটা পলিসি বলছি। পলিসিটা হচ্ছে ভ্রাম্যমান ওই ব্লাড ডোনেশন ক্যাম্প করাতে হবে। তিন চার দিন আগে থেকে ঘোষণা হয়ে যাবে, পরশুরা বাজারে এসে দাঁড়াবে, ডক্টর থাকবে, রক্তের দানের গুরুত্ব নিয়ে বলবে, সরকারের উদ্যোগে হবে, এখানে দাঁড়াবে। সন্ধ্যার সময় এসে গাড়ি লাগিয়ে দিল কি সকালে এসে গাড়ি লাগিয়ে দিল, গোটা তিরিশ কুড়িটাও তো লোক রক্ত দেবে। হুগলি জেলায় যদি হুগলি জেলায় যদি কুড়িটা বড় মার্কেট থাকে, তো কুড়িটা যদি বড় মার্কেট থাকে পার ডে যদি কুড়ি জন করে রক্ত দেয়, হিসাব করুন আপনি কত হচ্ছে। ওখানে তো দু হাজার হয়ে যাচ্ছে নাকি, না চারশো, কুড়ি ইন্টু কুড়ি, তাহলে একটা জেলা থেকে সব জেলা থেকে যদি এরকম ভাবে হয় সিস্টেমে তো হচ্ছে কোথায়, হচ্ছে কোথায় বলুন? তা আমাদেরকে আওয়াজটা তুলতে হবে যে সরকারকে এই পলিসি নিয়ে আসতে হবে। আর দুর্ভাগ্য আমাদের, এই পলিসি নিয়ে আসা তো দূরের কথা, অলরেডি যে পলিসি আছে সেটাকে ধ্বংস করে দিচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন আপনারা, আপনাদের মূল্যবান সময় দিয়েছেন। একদম শেষ করব একটা কথা বলে আপনাদের কাছে অনুরোধ করব, রাজনৈতিক মারামারি হানাহানিতে আপনারা জড়াবেন না, এটা মাথায় রাখবেন। দিনের শেষে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, নেতাদের কিচ্ছু অসুবিধা হবে না। তাই অনুরোধ আপনাদের, আপনারা এলাকায় সৌজন্যতা রাজনীতি করবেন, সম্প্রীতি বজায় রাখবেন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন।